হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. কাজের ব্যস্ততার কারণে অনেক দিন থেকেই ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। ব্যক্তিগত কিছু কাজের জন্য আমাদের পাশের ছোট্ট একটা শহরে এসেছি আজ আমি এবং ইয়ামিন। এসেই ঝিরিঝিরি বৃষ্টির জন্য আটকে গিয়েছি, বৃষ্টি থামার জন্য অপেক্ষা করছি।
হলো না।
ইয়ামিনের নাচ কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ও, আপনাদের তো বলাই হয়নি আমরা কেন এসেছি। আমরা এসেছি একটা নষ্ট মোবাইল ঠিক করার জন্য। দেখা যাক মোবাইলটা ঠিক হয় কি না, এর জন্য এখানে এসেছি। এসে একটা দোকানে কথাও বলেছি, তারা বলেছে সময় লাগবে, এর জন্য অপেক্ষা করতেছি কতক্ষণ সময় লাগে। জানি না মোবাইলটা ঠিক হবে কি না। দোকানদার ভাই বলেছে মোবাইলটা ঠিক হলে আমাদেরকে ফোন দিয়ে জানিয়ে দিবে, তাই আমরা বাইরে এসে ঘোরাঘুরি করতেছি এবং অনেক দিন পর আপনাদের জন্য ভিডিও করতেছি। আসলে প্রবাস জীবনে এত ব্যস্ত থাকতে হয়, কোনো কিছু নিয়ম মাফিক হয়ে ওঠে না। এই যে ছোট্ট শহরটা দেখতে পাচ্ছেন, এই ছোট্ট শহরটার নাম সিমোনিয়া। এটা কাজাংয়ের অন্তর্ভুক্ত এবং সেলাঙ্গরের ভিতরেই। প্রায় 2 ঘন্টা ধরে বাহিরে ঘোরাঘুরি করতেছি, তারপরেও দোকানদার ফোন দিয়ে জানাচ্ছে না। একটু পরে আমরাই ফোন দিব, ফোন দিয়ে জিজ্ঞেস করব কি অবস্থা, মোবাইলটা ঠিক হবে কি না, বা হলেও কতক্ষণ সময় লাগবে আর। অবশেষে আমরাই ফোন দিলাম, ফোন দিয়ে জানতে পারলাম মোবাইলটা ঠিক হবে, তবে আরও একটু সময় লাগবে, এর জন্য অপেক্ষা করতে বলতেছে, তাই আমরা অপেক্ষা করতেছি। দেখা যাক ঠিক হয় কি না আজকে। এই যে দেখেন 360 ডিগ্রি অ্যাঙ্গেলে নিজের ভিডিও ভিউ নিচ্ছি, কেমন লাগতেছে বলবেন। অবশেষে দোকানদার ফোন দিয়ে বলল মোবাইলটা ঠিক হয়েছে, এসে নিয়ে যান। আমরাও দোকানের দিকে যাচ্ছি। এই যে স্যামসাং লেখা দেখতে পাচ্ছেন, এটাই দোকান। আজ চলে যাচ্ছি, অন্যদিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।